কয়েকটা টাকা দাও না।
টাকা তো এর আগেও দিছিলাম, মনে আছে কিনা আপনার? মনে আছে? টাকা দিছিলাম মনে আছে?
ওইখানে দিছিলাম।
তোমার সাথে আজকে গেম খেলবো একটা, ঠিক আছে? একটা করে প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি এক হাজার করে টাকা পাবা, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বলো যে তোমার আব্বুর নাম কি? হ্যাঁ,
সকির আহমদ।
শকির আহমেদ। শকির আহমেদ। আরে বাবা, তুমি তো বলতে পারছো, এ তো আমার টাকা পয়সা নিয়ে নিবে এখন। আচ্ছা তাহলে তুমি পায়ে গেলা এখন কত? এক হাজার টাকা নাকি? আচ্ছা তোমার সাথে একটু গেম খেলি আজকে। হ্যাঁ, তুমি পাইলা এক হাজার টাকা, নেও নেও। এবার আরেকটা প্রশ্ন করা লাগবে, উত্তর দিতে হবে, তাহলে পাবা আরো এক হাজার, ঠিক আছে না? এবার বলো তোমার তোমার মার নাম কি?
Happy, happy, happy.
আফ
Parvin.
Parvin. আরে তুমি তো আবার পাইছো, নাও আরো এক হাজার টাকা তোমার, নাও। আচ্ছা এবার তোমাকে একটা কঠিন প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর যদি তুমি না দিতে পারো তাহলে এই দুই হাজার টাকা আমাকে আবার দিয়ে দিবা,
দিবা দিবা।
ঠিক আছে? আচ্ছা এবার বলো তোমার দাদার নাম কি? হ্যাঁ এবার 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 বিপদে পড়ছে, বলা যাবে না।
ভুলে গেছি তো,
না তাহলে তোমার দুই হাজার টাকা আমাকে মনে মনে করো। হ্যাঁ হ্যাঁ মনে করো, মনে।
মনে আছে, একটু মনে করতে হবে। আবুল হাইত,
হ্যাঁ
আবুল হাইত,
আবুল হায়াত তোমার তোমার দাদার নাম। আরে হ্যাঁ আবুল
আবুল হায়ার জানি, আবুল হায়ার জানি, আবুল হায়ার জানি।
আবুল হাইত।
কথাটা কথা এটা মানে কথাটা একটু।
আবুল হায়াত। আচ্ছা ও একটু কথা মনে হয় অন্য হয়ে বলতে পারে। হ্যাঁ নাও, তুমি তাহলে আরো পাইলা এক হাজার, তাহলে কত হইলো? তিন হাজার। এবার আরেকটা প্রশ্ন করা লাগবে তোমাকে, এবার যদি এই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি আরো এক হাজার টাকা পাবা, ঠিক আছে? এবার বলো তোমার ওর ভাই বোন আছে?
হ্যাঁ,
তোমার
মাইয়ারা আছে, আবার আমার ছেলে আছে বড়।
তুমি কি পড়ালেখা করো?
না এখন করে না।
এখন করেন, আগে করতো? আগে করতা। এক দুই দশ পর্যন্ত বলো তো। এই তো দশ পর্যন্ত। নাও তুমি আরো আরো এক হাজার, তাহলে কত হইলো? হ্যাঁ চার হাজার। নাও তোমাকে আরো একটা প্রশ্ন করব, ঠিক আছে? এই প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি আবার টাকা পাবা। হ্যাঁ এবার বলো
আবার এখন করে সুন্দর মতো না।
তোমার নাম তুমি বানান করতে পারো? তাহলে কেমনে হবে? তাহলে তো হবে না। তুমি বলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি ছিল? শেখ হাসিনা। এই তো, এই তো নাও নাও, এই যে তা আপনারও দেওয়া লাগবে। আপনি আপনি প্রশ্নের উত্তর দেন তাহলে আপনারও দিব।
ও মামা,
উত্তর না দিতে পারলে আপনার যা আছে সব আমার।
ও আল্লাহ, এটা ওই কেমন?
এই ওনারা তো উত্তর দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত পাইছো তুমি? পাঁচ হাজার। আপনি উত্তর দিতে পারলে আপনাকে দিব, আর না হয় আপনার সব টাকা আমার।
আচ্ছা,
ঠিক আছে? আচ্ছা, এখন বলেন বাংলাদেশে কত টাকা পাচার হয়েছে গত ষোলো বছরে?
ও অত বড় নাম্বার ইয়া কেমনে
হ্যাঁ, বাংলাদেশে গত ষোলো বছরে কত টাকা পাচার হয়েছে বলেন?
ওটা আমার ছেলে থেকে জিজ্ঞেস করবে।
গেছে?
কন, বলে দিছে কন, কত কত
পনেরো মিলিয়ন, হ্যাঁ পনেরো মিলিয়ন আরো আবার
হ্যাঁ, পনেরো মিলিয়ন
বাংলাদেশে গত পনেরো বছরে কত টাকা পাচার হয়েছে? আপনি বলতে পারলে আপনার জন্য পুরস্কার আছে। হ্যাঁ, না ওইটা তো পারবে। আচ্ছা, এখন বর্তমানে প্রধান উপদেষ্টার নাম কি? এখন দেশ কে চালাইতেছে?
ওখানে
এখন হাসিনা তো চলে গেছে,
হাসান চলে গেছে
এখন এখন দেশ কে চালাইতেছে?
অনেকে। হাসান পরে ইয়া না ইয়া মন্দ করলে
খালেদা জিয়া, খালেদা জিয়া,
খালেদা জিয়া,
না না,
খালেদা জিয়া আছে নাকি বেডি এখন?
খালেদা জিয়া না।
ওখানে খালেদা, ওখানে তো
ইউনূস, ডাক্তার ইউনূস নাম বলতে পারস না কেন? এখন ডাক্তার ইউনূস
ওখানে নতুন হয়েছে নাকি?
হ্যাঁ নতুন,
এটা না, এটা তো না শুনি,
নতুন, এটা
হ্যাঁ তো দেশের খবরই রাখে না।
আর হ্যাঁ না শুনি,
দেশের খবর রাখতে হইব, নিশ্চয় রাখতে হইব।
না না আমি মনে করেন এখানে না কইতে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আরেকটা প্রশ্ন করি। এইটা পারলে আপনি টাকা পাবেন, আর না পারলে আপনার যা আছে সব আমারে দিয়ে দিবেন।
আরে দিয়া দিয়া
আপনার
এত তো কইতারি না বেটি মানুষ
আপনি আপনার আহ উপজেলার নাম কি? কোন উপজেলায় থাকেন? আপনার যে এলাকায় থাকেন সেই থানার নাম কি?
যে।
আপনি একটা জায়গায় থাকেন না, সেই জায়গায় তো একটা থানা আছে, আপনার মানে থানার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, থানা থানা তো মনে করেন আপনার বিয়া করছে।
আচ্ছা বুঝছি, আপনি আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, তারপরও আপনার জন্য এক হাজার টাকা নেন।
আর আমি ভাই এত বিড়ি মানুষ পারি না।
আর আর ওই যে তোমার জন্য এই এক হাজার টাকা লাস্ট পুরস্কার, ঠিক আছে?
ও ভাই
তাহলে কত পাইছো তুমি?
ও ও ও ভাই শুনেন, আমি একটু কথা কই, শুনেন, আমি একটু অসুস্থ, আমার আর একশো এক হাজার টাকা আমি তো ওষুধ খাইয়া ডাক্তার মাথাটা ঘুরা ভাই আপনার, আরে আমি পড়ে গেছি এমন, আমি অসুস্থ মানুষ বুঝলেন না, আমি ভাই অত তো আমার কোনো
ছয় হাজার পাইছো, আপনাকে এক হাজার দিছি। আপনার সাথে আর কথা নাই, আপনার আরো এক হাজার নেন, যান। অসুস্থ মানুষ আসলে, সমস্যা নাই সমস্যা নাই। আচ্ছা তোমার জন্য আরো এক হাজার আছে, ছয় হাজার পাইছো না, আরো এক হাজার আছে। এটা লাস্ট প্রশ্ন, এটা উত্তর দিতে পারলে তোমার জন্য আরো এক হাজার টাকা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তুমি তুমি বলবা হচ্ছে পাঁচ আর হচ্ছে তিন যোগ করলে কত হয়?
আট হয়। ইয়েস, এ তো মারাত্মক ব্যাপার। হ্যাঁ, সাবাস সাবাস, একটা তালি দেন তার জন্য। তাহলে তুমি কত টাকা পাইছো? সবগুলো বের করো, সবগুলা বের করো। হ্যাঁ, নাও নাও নাও।
পারবেন না, হারায় না তো, তো স্টক করছিল যেরকম।
তাহলে তাহলে গুনে দেখেন তো কত হয়েছে সব মিলায়। হ্যাঁ, আরে গুনতে দেন, তুমি গুনো, এর এরে গুনতে দেন, ও গুনো। আচ্ছা তুমি যদি, হ্যাঁ গুনো, গুনো দেখি কত পাইছো, গুনো। হ্যাঁ দাঁড়াও, সঠিকভাবে গুনতে পারলে তুমি আরো এক হাজার টাকা পাবা। এখানে কয় হাজার টাকা তুমি জিতছো, সঠিকভাবে গুনতে পারলে তুমি আরো এক হাজার টাকা পাবা। নাও গুনো দেখি এখন, বলে দিবেন না।
না আমি বলতে হবে না, ও
হ্যাঁ, আপনারা কিন্তু সবাই সাক্ষী, সবাই দেখাও, সবাই সাক্ষী। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান। হ্যাঁ, ছয় হাজার, দেখেন তো ছয় হাজার আছে কিনা।
আর বেশি আছে মনে হয়।
ছয় হাজার, ছয় হাজার, আরো এক হাজার দিয়েছিলাম না?
ওগুলা
আচ্ছা ছয় হাজার তুমি গুনতে পারছো।
ও ভাই আমাদের পোলা মায়া নাই, আমার আরো হাজার দেন।
আচ্ছা
আর পোলা মায়া কিচ্ছু নাই, থাকলে তো খাওয়াইতো,
আচ্ছা, তোমার জন্য, তোমার জন্য আরো এক হাজার নাও, নাও।
আর পোলা মায়া থাকলে তো খাওয়াইতো। ও ভাই
তাহলে তুমি, তুমি আজকের উইন। হ্যাঁ না, আপনাকে তো দিছি, আপনাকে তো দিছি।
ভাই আমার পোলা মায়া তো নাই, থাকলে তো খাওয়াইতো। আর আপনি দয়া করে দিয়ে দেন, আর খাবো না।
শুনেন, আমি আমি বলি, আমি আপনাকে বলি, এই যে এই যে এই যে টাকাগুলা দিলাম,
আচ্ছা
এইটা কোনো গেম না, এইটা জাস্ট আপনাকে একটা সাপোর্ট দিলাম আমি, ঠিক আছে?
আগে না
এই ছেলে, একে আমি এর আগেও দিছি, আগে দিছি না, এর আগেও দিছি, জাস্ট একটা সাপোর্ট দেওয়া, এছাড়া আর কিছু না।
আরেকবার দিছেন
এ দেখেন, এ নিজেই হাঁটতে পারে না, এ নিজেই হাঁটতে পারে না, ঠিক আছে? এই অবস্থায় একে নিয়ে ভিক্ষা করাও তো কঠিন নাকি? যান, আল্লাহ ভরসা, এটা নিয়ে আপাতত একটা মাস তো অন্তত চলবে, তাই না? যান, আল্লাহ ভরসা, আল্লাহ আপনার ভালো করুক, দোয়া করবেন।
ইনশাল্লাহ আপনাকেও আমরা অনেক অনেক দোয়া করতেছি যেন দোয়া তাড়াতাড়ি পৌঁছে যায়।
তো দান খরচ না দিলে না
যান, আল্লাহ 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 ভরসা, দোয়া করবেন, যাও, আল্লাহ ভরসা, আল্লাহ, যাও, হ্যাঁ যাও, তোমার জন্য শুভকামনা, যাও। আজকে কিন্তু বাসায়, হ্যাঁ আজকে বাসায় যান, আল্লাহ ভরসা, যান যান।
তোমরা সবাই যাও যাও যাও।
আসছি, ভালো ভালো আছে। Thank you so much, thank you, thank you, thank you so much, thank you, thank you ভাই, thank you, thank you so much. Just একটা সাপোর্ট দেওয়া এদেরকে, এরা গরিব মানুষ তো, এরা তো কিছু পারে না আর কি। এই আমি এই ধরনেরই দেই, আমি এই ধরনেরই দেই, আমি আছি, আমি মূলত প্রতিবন্ধী নিয়েই কাজ করি। Thank you, thank you. আপনাকে দিছি তো, আপনাকে দুই হাজার টাকা দিছি না?
আর ফুলা মায়া দাও মামা, আমি ফুলা মায়া নাই বাবা, ফুলা মায়া কিচ্ছু না।
হ্যাঁ তাহলে হ্যাঁ
আমি মাথা হইতে দশটা ছিল বিশটা ছিল মাথা, আমি কিছু কাম করি না, ভিক্ষা করে পারলাম মানুষ দেয়।
ওনাকে দুই হাজার টাকা দিছি কিন্তু অলরেডি, তারপর তাহলে
হ্যাঁ দিছেন, আপনি হুশিয়া দিলে, আপনি হুশিয়া দিলে মামা, কতটা দিছেন আল্লাহ দিলে, আপনি হুশিয়া দিলে।
নেন আপনি আরো পাঁচশো, কাকা মানে চা খাবে, নেন নেন। Thank you so much, thank you so much. জি, সালামু আলাইকুম, চলো।